2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা তোমাদের জন্য বৃত্তি তালিকা প্রকাশ করেছে। তোমরা বৃত্তির ফলাফল পাচ্ছ। ময়মনসিংহ শিক্ষা বোর্ড তাদের ওয়েবসাইটে ফলাফল প্রকাশ করেছে। এছাড়া অন্যান্য বোর্ডগুলো ফলাফল প্রকাশ করছে। তোমরা কে কোন বোর্ডের আছো কমেন্টে জানাও। যে বোর্ডগুলো আগে বেশি কমেন্ট করবো সেগুলো ফলাফল আমরা দেওয়ার ট্রাই করবো। এখানে ময়মনসিংহ শিক্ষা বোর্ড তাদের ওয়েবসাইটে ফলাফল প্রকাশ করেছে। আজকে দেখতে পাচ্ছ এই যে ফলাফল তারা প্রকাশ করেছে। তোমরা ফলাফল কীভাবে দেখতে পাবে সেটা তোমাকে বলে দিচ্ছি। তোমরা যেটা করবে, এখানে দেখতে পাচ্ছ 600 টাকা 350 টাকা করে প্রদান করা হচ্ছে। তোমরা এখানে হিউজ পরিমাণ শিক্ষার্থী এই টাকাটাগুলো পাবা। তোমরা অবশ্যই সবাই রেজাল্টটা দেখে নেবে যে তোমার নাম এই রোল নম্বরের জায়গা এবং তোমার নামের জায়গা আছে কিনা, যেখানে তোমার স্কুলের নামও দেওয়া আছে। আর এখানে তোমাদের রেজাল্ট দেখার জন্য যেটা করতে হবে, তোমরা গুগল প্লে স্টোরে গিয়ে এসএসসি রেজাল্টের এই অ্যাপস ইনস্টল করবে, অথবা আমাদের ডিসক্রিপশন কমেন্টে লিঙ্ক পাবা, সেখানে তোমরা আসবে। আসার পরে তুমি এটা ইনস্টল করে নিবা। করার পরে ঢুকবা, প্রথমে দেখবা বোর্ড ভিত্তিক রেজাল্ট একটা অপশন আছে। এই বোর্ড ভিত্তিক রেজাল্ট অপশনে তুমি ক্লিক করবা। করার পরে তুমি এখানে বোর্ড ভিত্তিক ফলাফল অপশনে ক্লিক করবা। এরপর তুমি এখানে ময়মনসিংহ শিক্ষা বোর্ড নিচের দিকে আসছে, সেখানে ক্লিক করলে তোমার সামনে পিডিএফটা ওপেন হবে, যেখান থেকে তুমি ফলাফলটা দেখে নিতে পারবা যে কোন স্কুলে কে কে কতজন বৃত্তি পাচ্ছ বা সামথিং যা যা রয়েছে সে বিষয়গুলো। আশা করি তোমরা এখান থেকে খুব সহজে বৃত্তির ফলাফলটা দেখে নিতে পারবা। আমি ডিসক্রিপশন এবং কমেন্টে লিঙ্ক দিয়ে রাখবো। আর তোমরা কারা কারা বৃত্তি পাচ্ছ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা।